তানজিনারা প্রশ্ন করেছেন, আমি cytomis দুইশো নিয়েছি, এখন করণীয় কি? আমি আট সপ্তাহে প্রেগনেন্ট। আমি অ্যাবর্শন করানোর জন্য ডাক্তারের পরামর্শ মতো cytomis দুইশো ট্যাবলেট নিয়েছি। বারোটা ট্যাবলেট দিয়েছে, দুইটা যোনিতে অ্যান্ড দুইটা মুখে খেতে বলছে, এবং এভাবে দুই ঘন্টা পার হলো। এভাবে দুই ঘন্টা পার হলো, বাকিগুলো দুইটা করে মুখে খেতে বলছে। সবগুলো খাওয়া শেষ করার পাঁচ ঘন্টা পরেও আমার ব্লিডিং হয় না। তার দুই ঘন্টা পর সাদা স্রাবের সাথে শক্ত রক্তের চাকা যেতে থাকে, কিন্তু বেশি যায় না, মাসিকের মতোই হালকা যায়, কিন্তু সকাল থেকে আর হচ্ছে না কিছুই। এখন কি প্রেগনেন্সি শেষ হওয়ার কোনো আশঙ্কা আছে নাকি আবার যাবে?
হ্যাঁ, আপনার কথা ও বর্ণনা অনুযায়ী বুঝলাম গর্ভপাত হয়েছে। কেননা সাদা স্রাবের পর চাকা চাকা মাসিকের রক্তপাত যাওয়ার কারণে প্রেগনেন্সি থাকার কোনো প্রশ্নই আসে না। তাই আপনি অপেক্ষা করুন, মাসিক ক্লিয়ার হবে এবং এই পিলের পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে চিকিৎসকের পরামর্শ নেবেন। সবচেয়ে ভালো হবে আপনি যদি আপনার ডাক্তারের কাছে গিয়ে আপনার সব সমস্যার কথা খুলে বলেন, তাহলে আপনার ডাক্তার আপনাকে সঠিক চিকিৎসা দিতে পারবে। আর অনুমান করে এসব বিষয়ে ওষুধ বা কথা বলা ঠিক নয়।
লাবণ্য প্রশ্ন করেছেন, cytomis দুইশো খাওয়ার তিন দিন পরেও মাসিক হচ্ছে না।
চিন্তা করার কারণ নাই, অনেক সময় ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে এমনটা হয়ে থাকে। তবুও আপনি চাইলে প্রেগনেন্সি কাঠি দিয়ে টেস্ট করতে পারেন। আর হ্যাঁ, আপনি এখন বেশি বেশি করে টক জাতীয় খাবার খান। আশা করি আপনার সমস্যা দ্রুত সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
রাসেল প্রশ্ন করেছেন, cytomis দুইশো এমজি খাওয়ার নিয়ম।
এটি ভাত খাওয়ার পর পরে খেতে হয়, দিনে দুইবার, সকালে ও রাত্রে।